আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার হুকুমে বলেছিলেন বায়াতের কথা। আবু জাহেল এবং আবু লাহাব এরা বলেছিলেন সমান না, অর্থাৎ নির্বাচনের কথা। হযরত ইমাম আবু ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন বায়াতের কথা, আর ইয়াজিদ বলেছিল গণভোটের কথা। তদ্রূপ ইসলামের স্বর্ণযুগে যা বলেছিলেন তাই আমরা বলি যে বায়াতের কথা, আর যারা গণভোটের কথা বলে তারা ইয়াজিদ আবু জাহেলের বংশধর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।